হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আগের দিন রাতে এই ফ্রিজ থেকে কিছু চালের গুঁড়া নামিয়ে রেখেছিলাম। আর এখন যেহেতু শীতকাল, শীতের সকালে আসলে অনেক রকম পিঠা পুলি তৈরি করলে বা খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আজকে শীতের সকালেই বানাবো ফুলকো ফুলকো চিতই পিঠা। তার জন্য এখানে এই তো আমি চালের গুঁড়ার সাথে লবণ দিয়ে দিয়েছিলাম আর হালকা কিছু গরম পানি দিয়ে দিয়েছি। আর যারা এই চিতই পিঠাটা বানাতে পারেন না বা যাদের হাতে পারফেক্ট চিতই পিঠা হয় না, তাহলে চাইলেই কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এই যে ধরেন শুকনা গুঁড়ো বা ভিজে গুঁড়ো হোক না কেন, হালকা কুসুম গরম পানি দিয়ে যদি একটা ব্যাটার তৈরি করে কিছুক্ষণ রেস্টে রাখা মানে রেখে দেয়া যায়, বেশ কিছুক্ষণ পরে যদি এই পিঠাগুলো বানানো হয় তাহলে কিন্তু এই পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়। আমি প্রতিনিয়ত আগে কখনো এই পিঠা বানাতে পারতাম না, কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মা দেখতাম এই পিঠা বানানোর আগে একটু হালকা গরম পানি দিয়ে তারপরে ব্যাটারটা গুলে নিয়ে নিত। তার জন্য আমিও এখানে সেম প্রসেসটাই আজকে নিয়েছি। এই যে আমি একটা হালকা শক্ত করে, মানে এত শক্ত না নরম না, একটা ডো তৈরি করে নিয়েছি হালকা কুসুম গরম পানি দিয়ে। এখন এটা রেস্টে রেখে দেবো আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা আমার ভিডিওটি এখনও দেখা শুরু করেছেন বা দেখছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কি বলবো, এত করে আপুদের কাছে এত রিকোয়েস্ট করে আপু একটা লাইক দাও লাইক দাও, তাও কিন্তু দেয় না। জানি না কেন জানি আপুদের মনে হয় অনেক টাকা লস হয়ে যাবে, আর লাইক দিতে মনে হয় আপুদের অনেক টাকা লাগে, যার কারণে ভিডিওতে লাইক দিতে চায় না। ইদানিং লাইকের সংখ্যায় অনেক কম পড়ে আর কমেন্টসের সংখ্যা কিন্তু অনেক বেশি পড়ে।
এদিক দিয়ে আমি কিন্তু চলে এসেছি পিঠা বানাতে। আর আমার কাছে কিন্তু এই মাটির পাতিলে এই চিতই পিঠাটা বানাতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলা দেখতাম আমার দাদু নানুরা এবং আমার আম্মু ছোটোবেলায় এই রকম মাটির পাতিলে আর কি এই পিঠাগুলো বানাতো। যদিও এখন অনেক ধরনের ননস্টিক জাতীয় বা স্টিলের বা লোহার মানে চিতই পিঠা বানানোর পাতিল আছে, আর আমারও আছে। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাবো, কিন্তু আমার কাছে ওইটাতে পিঠা বানাতে খুব বেশি ভালো লাগে না। আমার কাছে এমনি করে মাটির পাতিলে আর কি পিঠাটা বানালে খুব সুবিধা মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন আমি চারিদিক দিয়ে কি দিয়ে দিচ্ছি। আর পিঠা ফুলকো যাদের না হয় তারা কিন্তু চাইলে পিঠার ডো দেওয়ার পরে চারিদিক দিয়ে একটু পানি দিয়ে দিতে পারেন, তাহলে কি হয় পিঠাটা খুব তাড়াতাড়ি ফুলকো হয়ে যায়। আমি আর কি সবসময় এইভাবেই পিঠাগুলো বানাই, আর একে একে কিন্তু পিঠাগুলো বানিয়েও নিচ্ছি। জানি না আপনারা দেখে কতটুকু বুঝতেছেন কিনা, তবে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছিল। তবে ভিডিওতে কেন জানি এত ভালো বোঝা যাচ্ছিল না, তার জন্য আর কি। আর এদিক দিয়ে কিন্তু আমি সবগুলো একে একে পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর আজকে এই পিঠা খাওয়ার জন্য কোনো প্রকার ভর্তা করব না, কারণ আমি হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন, আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, আমি মুরগির মাংস রান্না করেছিলাম, অনেকটা তরকারি রয়ে গিয়েছে, যার কারণে আজকে আমি মানে মাংস তরকারি দিয়ে আর কি এই পিঠাটা খাবো। আমার ছেলেরা কিন্তু মাংস তরকারি দিয়ে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, আমারও খুবই পছন্দের। ভর্তার চেয়েও আমার কাছে মাংস তরকারি দিয়ে এই পিঠাটা খেতে খুব বেশি ভালো লাগে আর কি। আর ইদানিং আমার ছেলেরা কোনোভাবেই মানে ভিডিওর সামনে আসতে চায় না। ওদেরকে যদি টেবিলে খাবার দিয়েই বলি যে একটু ভিডিও করবো আসো, ওরা কেন জানি একটু আসে না, তাই একে একেই খেয়ে নিচ্ছি। সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি চলে গিয়েছিলাম আর কি বাজারে। আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি তাই একটু আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখন যেহেতু শীতকাল, সবজি বাজার কিন্তু অনেক কম, দাম কমে গিয়েছে সবজির। এখানে প্রায় 2.5 কেজির মতো টমেটো ছিল, আর এই টমেটোগুলো ছিল দেশি টমেটো। আর এই টমেটোগুলো দিয়ে টক খেতে আমার খুবই বেশি ভালো লাগে, তার জন্য একটু বেশি করে নিয়ে এসেছি আর কি। আর এখানে দেখেন আমার মেয়ের জন্য কিছু বড়ি নিয়ে এসেছি, যদিও এখানে আধা কেজি আর কি বড়ি নিয়ে এসেছি। আমার ছেলেরা কিন্তু অলরেডি অনেকগুলো বড়ি খেয়ে ফেলেছে, আর যেগুলো ছিল এগুলো একটু ফলের ঝুড়িতে রেখে দিচ্ছি আর কি। তারপর সোজা চলে যাব কিচেনে দুপুরে রান্না বান্না করার জন্য। বাজার থেকে কিন্তু আমি কাঁচামরিচ ধনেপাতাও নিয়ে এসেছিলাম, আর এখানে আর কি কাঁচামরিচগুলো একে একে অফ ক্যামেরাতেই বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টাটকা টাটকা কাঁচামরিচ, এগুলো দেখে কিন্তু আমার ইচ্ছে করছে যেন কাঁচাই খেয়ে ফেলি, আমার কাছে এত বেশি ভালো লাগে। আর শীতকালে কিন্তু কাঁচামরিচ ধনেপাতা টমেটো ছাড়া আমার চলেই না, আমার সব তরকারিতেই টমেটো কাঁচামরিচ দিতেই হবে।
এদিক দিয়ে দেখেন আমি কিন্তু মাছ ভেজে নিয়েছি। এখানে কিন্তু পাঙ্গাস মাছ ছিল, আমার ছেলেদের পছন্দের মাছ, তবে আমার না। আমি কি করব, ফ্রিজে অন্য মাছ ছিল না, যার কারণে আজকে পাঙ্গাস মাছ দিয়ে আর কি তরকারিটা রান্না করব। আজকে পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো দিয়ে আর কি একটা তরকারি করব আর লাল শাক ভাজা করব। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা গিয়েছে আমি যখন পরবর্তী ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তারপরে এদিক দিয়ে আর কি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব, তার জন্য আর কি ফুলকপিগুলো তেলে দিয়ে দিয়েছিলাম, একটু ভেজে নেব। আমি সবসময় প্রতিনিয়ত সব তরকারি একটু ভেজে বেশিরভাগই রান্না করি, তবে ইউটিউবে দেখি অনেক আপুরা কষিয়েও তরকারি রান্না করে। কষিয়ে রান্না করলেও অনেক মজা হয়, তবে ভেজে রান্না করলেই আমার কাছে খুব বেশি ভালো লাগে। তার জন্য আমি বেশিরভাগই সব তরকারি ভেজে রান্না করি, শুধু একমাত্র লাউ তরকারি ছাড়া। জানি না কোন কোন আপুরা এখনও ভিডিওর সাথে আছো, তবে আমি আগে যেই ভিডিওটা দিয়েছিলাম, আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, এর আগের ভিডিওটা আর কি, ওই ভিডিওতে আমার আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্টস করেছিল, যে কমেন্টসগুলো শুনে মানে পরে আমার খুবই বেশি ভালো লাগছিল। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, জানি না কেন ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, না কি হয় আমি বুঝতে পারি না। কারণ এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও আজকে প্রায় 4-5 মাস হয়ে গিয়েছে চ্যানেলে কাজ করছি, মানে চ্যানেল কোনো উন্নতির দিকে যাচ্ছে না, কি করব বুঝতে পারছি না। আবার কি একটা নতুন চ্যানেল খুলবো নাকি বাদ দিয়ে দেব বুঝতেও পারছি না। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যে ভিডিওর থেকে অনেক কিছু আশা করি, আসলে ওই ভিডিওগুলো ওই রকমভাবে ভিউ হয় না। এদিক দিয়ে সবার সাথে কথা বলতে বলতে কিন্তু আমি তরকারি রান্নাটা করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে লাল শাক ভাজাটা করে নেব। যদিও আমি লাল শাক ভাজা খুব কম খাই, তবে আজ অনেক দিন পরে আর কি লাল শাক ভাজি করলাম। এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ তরকারিটাতে এত সুন্দর একটা সেন্ট আসছিল, যেহেতু ধনে পাতা দিয়েছি। আর এই ধনে পাতাগুলো ছিল একদম দেশি ধনে পাতা, টাটকা। আর এখানে আর কি লাল শাকটা ভাজি করে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমি গোসল করে নামাজ পড়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, অনেক ছোট দিন, কোনোভাবেই দিনের সাথে পারি না। এখানে আর কি ভাত খেতে চলে এসেছি। আমার ছেলেরা তো খাবেই না ক্যামেরার সামনে, তার জন্য আমি আর আমার মেয়ে আর কি খেয়ে নেব, মেয়েকে খাইয়ে দেব আর আমি খাবো। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।